ও আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, কোন দুনিয়ার পাগল হইলা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রবেলা মানুষের দ্বারে দ্বারে ঘুইরা ঘুইরা দেখতো কার কি প্রয়োজন, কিভাবে একটু নেক আমল করা যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়ে একজন বিধবা মায়ের বাড়িতে গেল। একজন বিধবা নারী গিয়া বলে, মা আপনার পাত্রটা দেন, আমি একটু আপনারে পানি আইনা দিয়া নেক অর্জন করি, সহযোগিতা করি। ওই মহিলা ডাক দিয়া বলে, ওমর তুমি আমারে ফজরের নামাজ পড়া পানি দিতে আসছো, তোমার একটু আগে আইসা কে যেন আমারে পানি দিয়া গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নেকের জন্য পাগল হইয়া গেছে। চিন্তা করে, আমি ফজরের পরে আসলাম, পানি দিতে পারি নাই, আগামীকালকে তাহাজ্জুদ নামাজের সময় আইসা আগে পানি দিয়ে যাব। সুবহানাল্লাহ। আগামীকালকে তাহাজ্জুদ নামাজের সময় আসছে, আইসা আজকে বলে, মা আজকে আপনার পাত্রটা দেন, আমি পানি আইনা দেই। বলে, ওমর তোমার একটু আগে আজকেও কে জানো আমারে পানি দিয়া গেছে। ওমর এখন চিন্তা করে, ফজরের পরে আসলাম পানি দিতে পারি নাই, তাহাজ্জুদের সময় আসলাম তাও পানি দিতে পারি নাই, আজকে রাত্রবেলা ঘুমাবই না, দেখবো রাত্রবেলা কে পানি দিয়া যায়। আল্লাহু আকবার। দুই নম্বরে জান্নাতের সার্টিফিকেট পাইল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাইরা রাত্রবেলায় শান নামাজ পড়ে ওই মহিলার বাড়ির দরজায় খেজুর গাছের গোড়ায় দাঁড়ায় রইছে। দাঁড়ায় দাঁড়ায় দেখে রাত্র যখন আস্তে আস্তে গভীর হইল, কে যেন অন্ধকারের ভিতরে আইসা পানি দিয়া যায়। যখন পানি দিয়া যায়, এবার ওমর গিয়া ধরছে, দেখবে কে আমার আগে আইসা পানি দিয়া যায়। যখন ধইরা দেখে দুনিয়ার আর কেউ না, কেউ না, যে ওমরের আগে পানি দিয়া গেছে সে হইল হযরত আবু বকর সিদ্দিক। জোরে বলেন সুবহানাল্লাহ।